হ্যালো বন্ধুরা, তো এখন আমরা আস্তে আস্তে চলে আসলাম ফার্নিচার সাইটটায়। তো এখানে বেশ কিছু নামি দামি ব্র্যান্ড যেমন রিগেল, তারপর হাতিল, এইসব ব্র্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা একটা একটা করে ব্র্যান্ড ঘুরি, দেখি তারা কি কি ফার্নিচার এবং ইলেকট্রনিক্স এবার নিয়ে এসেছে বাণিজ্য মেলায়। তো ফার্স্টে আমরা হচ্ছে নাদিয়া নাদিয়া ফার্নিচারে যাব। চলুন আমরা ভিতরে যাই। এটা হচ্ছে একটা সোফার সেট, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু এটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যার কারণে এটার প্রাইস এখন হয়ে দাঁড়িয়েছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একটা ডাইনিং টেবিলের সেট, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা, কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস আসছে এক লক্ষ সতেরো হাজার নয়শো।
প্রোডাক্ট না নিয়ে প্রাইস দিচ্ছেন।
Sentu the Traveller.
আপনি আমাকে বলেন বা আমিও সেভাবেই চেষ্টা করি।
তো এখন আমরা যাব হচ্ছে রিগেলের ফার্নিচারের শোরুমে। চলুন আমরা এখন যাই, দেখি কি ওরা কি কি ফার্নিচার আনছে।
তো এখন আমরা আছি হাতিল ফার্নিচারের সামনে। চলুন আমরা ভিতরে যাই, দেখি কি কি ফার্নিচার আসছে নতুন। চলুন।
তো এখন আমরা আছি নাভানা ফার্নিচারের সামনে। চলুন আমরা দেখি তারা এবার কি কি নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে আসলো। চলুন।
এটা তেইশ হাজার সামথিং আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এখন আমরা যাব ব্রাদার্স ফার্নিচারের দোকানে, এখানে নতুন নতুন কি কালেকশন আসছে সেটা দেখবো আর। তো চলুন আমার ভিতরে যাই আর দেখি কি কি নতুন কালেকশন ফার্নিচার আসছে। আপনারা যে খাটটা দেখতেছেন এটার দাম হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখুন এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার দাম কত? এটা
উনসত্তর হাজার পাঁচশো টাকা।
আর এই যে ছোট দেখতেছেন এটা হলো উনসত্তর হাজার পাঁচশো টাকা। এই যে এটা, এটা যে সোফা দেখতেছেন এটা হলো সাতাশ হাজার টাকা এই সোফাটা আর কি। দেখুন যে খাটটা দেখছেন এটার দাম হলো বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। দেখুন এটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আপনার যে ড্রেসিং টেবিল দেখতেছেন এটার দাম হলো ত্রিশ হাজার টাকা আর কি, ডিসকাউন্ট দিয়ে আর কি, ডিসকাউন্ট দিয়ে ত্রিশ হাজার টাকা পড়তে।
আচ্ছা, বাণিজ্য মেলা উপলক্ষে ব্রাদার্স ফার্নিচারের পাঁচ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। এখানে সিলেক্টেড কিছু আইটেমের উপরে টেন পার্সেন্ট থাকে, ফিফটিন পার্সেন্ট থাকে, ফাইভ পার্সেন্ট থাকে। তবে রেগুলার সব প্রোডাক্টগুলো ফাইভ পার্সেন্ট থাকে। তবে এখানে প্রোডাক্ট ওয়াইজ পাঁচ থেকে পনেরো পার্সেন্ট মতো দেওয়া হয়, ঠিক আছে। এখানে আমাদের এখানে অনেক নিউ নিউ কিছু অনেক প্রোডাক্ট আছে, যেমন এই এই সোফাটা হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল, এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, এটাতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে। আর এখানে সেন্টার টেবিল আছে, এটাও নিউ অ্যারাইভেল, এটা হচ্ছে তেরো আঠারো হাজার টাকা, এটার উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
তো এখানে বেশ আরও কিছু এই এই প্রোডাক্টটা নতুন আসছে, এটা হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার টাকা প্রাইস, এটা তো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। যদি এখানে কাস্টমার আমাদের বেশি কোনো মানে অনেকগুলো কোয়ান্টিটি নেয়, সেক্ষেত্রে এখানে তার সাথে কথা বলে আমরা ডিসকাউন্ট হয়তো আমরা তাদের বাড়ায় দিতে পারবো, এটা অপশন আছে। তো একটা হচ্ছে যদি ছোট কোনো প্রোডাক্ট না, সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট দেওয়া যাবে, এর বেশি ভাবে করা যায় না। আর আমাদের এখানে কিছু ভেরিয়েশন আসছে, আমাদের সোফা এই যেমন আপনার কালার ভেরিয়েশন আসছে, আমাদের এটা হচ্ছিল মেলা উপলক্ষে আমাদের আপনার এন্টি কালার চলে আসছে, মানে এন্টি কালারটা আমাদের মেলাতেই আছে, এটা আমাদের কোনো শোরুমে কোথাও নেই, শুধু মেলাতে আমাদের এন্টি কালারটা করা হয়েছে। এছাড়া আমাদের আগে যে প্রিভিয়াস কালার ছিল সেটা হচ্ছে আমাদের লাইট কালার ছিল। এখন এটা হচ্ছে আমরা দেখবো যে কাস্টমার আমাদের এটা মানে আপনার ধরেন রিভিউটা কেমন হয়, আমাদের এই কালারটা আমাদের কাস্টমার চুজ করে কিনা, ঠিক আছে। তো এর জন্য আমরা এখানে অনেক, এখানে আমাদের কিছু বেডরুম, এই বেডরুম সেটটা হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল, যেটা প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে করা হয়েছে। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের বেডের প্রাইস। আর আপনার আলমিরাটা হচ্ছে হলো উনসত্তর হাজার পাঁচশো টাকা। আর ড্রেসিং টেবিলটা হচ্ছে তেরো হাজার সামথিং, ঠিক আছে, সরি ড্রেসিং টেবিল হচ্ছে আঠারো হাজার সামথিং প্রাইস। তো এই সেটটা একেবারে নিউ অ্যারাইভেল, প্রাইসও অনেক রিজনেবল প্রাইস, দেখতেও স্মার্ট, অনেক সুন্দর দেখতে। তো এখানে আরও এই যে এই প্রোডাক্টগুলো, এইটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা এর আগে আসছে আমাদের ডিজাইনটা, কিন্তু এখানে কালারটা চেঞ্জ হয়েছে, কালারটা হচ্ছে আপনার এন্টি কালার চলে আসছে এখানে। তারপরে এখানে আমাদের একটা আপনার সোফা কাম বেড আসছে। তারপর হচ্ছিল সোফা কাম বেডটা হচ্ছে এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এটার উপর ডিসকাউন্ট হবে। আর একটু ডিফারেন্ট, এটা অনেক স্ট্রং সোফা কাম বেডটা আমাদের অনেক স্ট্রং। এটা হচ্ছিল আমাদের আপনার মেটালে করা, যেমন এখানে এটা মেটালে করা, একটু আমি দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে সোফা কাম বেড আমাদের, হ্যাঁ, তবে এটা একটু অনেক স্ট্রং। আগে আমাদের এটা ছিল হচ্ছে আপনার ইয়াতে ছিল, আপনার কাঠের উপরে চ্যানেলে ছিল, তো কাঠের যে চ্যানেল ছিল ওটা থেকে এটা স্ট্রংও বেশি আর প্রাইসটা একটু রিজনেবল প্রাইস হয়েছে। এখানে ধরেন আপনার দুই চার পাঁচজন বসলেও কোনো প্রবলেম নাই, দুই তিনজন ঘুমাতেও পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে আমাদের সবচেয়ে একটা মানে সুন্দর একটা টেবিল এসেছে এখানে, ডাইনিং টেবিল। এটা হচ্ছিল প্রত্যেকটা চেয়ার একটু ডিফারেন্ট, দেখেন এখানে কিন্তু কার্ভ করা হয়েছে, পুরোটা বসলে পিঠের সাথে একেবারে লেগে যাবে, কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়া হবে এটার উপরে। আর টেবিলটা হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড, এটার উপর ডিসকাউন্ট হবে। এই টেবিলগুলো এখানে বেশিরভাগ প্রোডাক্টগুলো আমাদের নিউ অ্যারাইভেল।
আরেকটা হচ্ছিল আপনি যদি বাণিজ্য মেলা হচ্ছে কি এখানে আপনার কম্পিটিশন, এখান থেকে গেছে অনেকে টেন পার্সেন্ট দেয়, অনেকে পনেরো পার্সেন্ট দেয়, অনেকে এর চেয়ে বেশি দেয়, কিন্তু আমরা দিব আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি দিব, ভালো একটা প্রোডাক্ট দিব, আপনার একটা সেল সার্ভিস দিব। ডেলিভারিটা আমাদের ফ্রি ডেলিভারি, পৌঁছানো, ফিটিং এভরিথিং আমাদের, ঠিক আছে। ব্রাদার্সের প্রোডাক্টের, ব্রাদার্স বাংলাদেশে লং টাইম, প্রায় চল্লিশ বছর ব্রাদার্স বাংলাদেশে আছে। আর ব্রাদার্সের কোয়ালিটির বলেন, আপনার ফিনিশিং বলেন, ব্রাদার্সের একটা সুনাম আছে। এটা বলবো আপনারা একটা বাণিজ্য মেলা আসতে পারেন, এসে দেখেন, এবং এখান থেকে নিলে ভালো একটা ডিসকাউন্ট পাবেন, ভালো একটা সার্ভিস পাবেন। এটা বলবো যে আপনি লং টাইম প্রোডাক্টটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন, আর আমাদের চ্যানেল একদম নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।